Hello everyone, back to my channel. তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো এবং সুস্থ আছো। তো সকলকে জানাই গুড মর্নিং। তো I hope তোমাদের সকালটা খুব ভালো কাটবে। তো চলো ব্লগটা শুরু করি। তো আজ রান্নাঘর থেকে আবার ব্লগটা শুরু করছি। তো এই যে রান্না করতে বসে পড়েছি, আর এরই মধ্যে নেমে গেছে বৃষ্টি। বৃষ্টি নেমে গেছে, তাই ভাবলাম তোমাদের এক ঝলক তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। আর এই বৃষ্টি মাঝে মধ্যে হয়ে যাচ্ছে, আবারও আসছে ঝড় বৃষ্টি। বৃষ্টি হোক, বাট কখনো ঝড় যখন আসছে তখন প্রচণ্ড পরিমাণে না খুব ভয় লাগছে, ভয়ের কাজ করছে। তো বিদ্যুৎ চমকান, আমার মনে হয় সব সময় এমনি বৃষ্টি মাঝে মধ্যে হলে ঠিক আছে, বাট যদি বিদ্যুৎ চমকায় ঝড় হয় সেক্ষেত্রে আমার প্রচণ্ড ভয় লাগে। আর আজকে এই যে চিকেন চিকেন রান্নাটা চিকেনটা তার রাত্রে আনা হয়েছিল, তাই সেজন্য সকালে আর বেরোয়নি। আর এমনি না বেরোনোই ভালো, কারণ যেহেতু বৃষ্টি পড়ছে, মাছ চিকেন এগুলো কিন্তু রাত্রে বাজার করে নিয়ে এসেছিলো। এগুলো নর্মাল হয়ে যাওয়ার পর ভালো করে ধুয়ে দুবার করে ধুয়ে নিয়েছি। তারপরে এই যে চিকেন রান্না করতে বসিয়ে দিয়েছি। আর চিকেনের কালারটা কেমন হয়েছে অবশ্যই তোমরা বলো কেমন লেগেছে। আর আমার এই ব্লগটা যদি ভালো লাগে please like, comment, share, subscribe করতে ভুলবে না। অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছো তাহলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো একটি কথা বলবো, সবসময় তোমরা অথচ ব্লগ দেখছো, প্রথমটা দেখে বা শেষটা দেখে মাঝখানটা দেখছো না, তাদের উদ্দেশ্যেই আমি একটি কথা বলছি, যদি দেখতে হয় পুরোটাই ওয়াচ টাইম করে দেখো, না হলে নয়তো দেখো না। তো আর মাম্মামের বায়না, চিকেন যখন এসছে তখন মাম্মামের জন্য তো পোলাও বানাতেই হবে। তো মাম্মামের ফেভারিট একটা ডিশ বলতে পারো। আর মাম্মামের খাবার দিয়ে দিয়েছি, এই যে স্নান করিয়েও দিয়েছি, চিকেন লেগ পিস দিয়েছি, আর পোলাও দিয়েছি, আর এই যে পটল ভাজি দিয়েছি। তো মামাম তোমাকে পোলাও ভাত কেমন লাগে বেটা?
ভালো লাগে।
ভাল লাগে। আমি মামামের যেহেতু সামার ভ্যাকেশনে ছুটি পড়ে গেছে, শুধু মামামের নয় প্রত্যেকটি বাচ্চার বড়দের সবারই কিন্তু স্কুলের ছুটি পড়ে গেছে, সেজন্যই কিন্তু মামাম যেহেতু সবসময় বাড়িতে আছে, ওর ফেভারিট ডিশ সবসময় বায়না করতেই আছে, মামাম এটা খাবো ওটা খাবো।
দিশিতার। আমি শুধু চিকেন আর পোলাও খাবো না,
আচ্ছা, আর বাজার এ নিয়ে এসেছিলো, তো মাছ বাজারই বাজার, তখন বাদাম লিখেছিলাম লিস্টে, তো ভুল করে কাঁচা বাদাম দোকানদার দিয়ে দিয়েছে।
পোলাও খাবো।
তো ভাবলাম সেটা চেঞ্জ করার দরকার নেই, একটু কষ্ট, আবার চেঞ্জ করা, ঘোরাঘুরি ব্যাপার, ঝামেলা থেকে, হ্যাঁ তো ঝামেলা বাদ দিয়ে এই যে
আবার আবার তো আনতে হবে, আরো টাকা খরচা হবে।
তা আমার কথাটা শোনো বেটা।
ঠিক আছে,
আচ্ছা, দিয়ে এইটা উনুনে কিন্তু লবণ দিয়ে ভালো করে ভেজে দিয়েছিলাম। দিয়ে তারপর কিন্তু বিকাল দিকে মানে রেস্ট নেওয়ার পর বিকালে সমস্ত সব কাজকর্ম সারার পর এই মাম্মাম কিন্তু এই গাছটা লাগিয়েছে। মামামের হাতে কিন্তু ভীষণ সুন্দর গাছ হয়, যেমনই গাছ হয় না কেন ভালো গাছটা লম্বা হয়ে যায়, ফল দেয়, ফুল দেয়, অনেক কিছু, মানে গ্রোথ লেভেলটা অনেক ভালো হয়। তো এই ভাঁড়টা মানে এই হাঁড়িটা হচ্ছে দইয়ের হাঁড়ি, তো কারণ দই খাওয়া হয়েছিল, সে হাঁড়িটা না ফেলে এই মামাম এই গাছটা লাগিয়েছে। তো এই গাছটা বেশ সুন্দর হয়েছে আর দেখতেও কিন্তু ভীষণ সুন্দর হয়েছে। মামাম কিন্তু এর মধ্যে এগুলো কিন্তু মামামের মধ্যে এগুলো আমি খেয়াল করি, এসব জিনিস লাগাতে কিন্তু খুব পছন্দ করে। আর যেহেতু মেয়ে তো অবশ্যই, শুধু মেয়ে বলে বলবো না, কিন্তু এখনকার বাচ্চার জেনারেশনটা এমন হয়ে গেছে, গ্রোথ লেভেল, ব্রেন ডেভেলপমেন্ট অনেক আগের থেকে অনেক ফাস্ট, অনেক কিছুই এখন কোনো নতুন কিছু শেখাতে হচ্ছে না, এটা করতে হবে সেটা করতে হবে। এখন ফোন দেখে, ফোন যত স্মার্ট হয়ে গেছে তখন বাচ্চারাও এখন অনেক টেকনিক ফাস্ট হয়ে গেছে। দেন তারপর মামামের সাথে একটু খেলাধুলা করে বা গাছ টাছ লাগিয়ে দেন আমার যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আমার হাজব্যান্ডের অফিসে যে জামাগুলো ধুয়েছিলাম সেই জামাগুলো কিন্তু আয়রন, হ্যাঁ ইস্ত্রি করতে হবে, সেই
আয়রন করতে হবে, পরিষ্কার করে রাখতে হবে।
হ্যাঁ যাতে নেক্সট দিনে ভালো করে সুন্দর করে পরিপাটি করে অফিস যেতে পারে, তাই তো?
হ্যাঁ।
তো এই যে কথায় আছে ইস্ত্রি আর আয়রন করা যে ইস্ত্রি দুটোই কিন্তু চাপ যত দেবে তত কিন্তু সুন্দরভাবে তোমার খুব সুন্দরভাবে সেই জিনিসটা মজবুতভাবে সুন্দর লাগবে। সেই ডিফারেন্সটা যদি কেউ বুঝতে পারো তাহলে ভালো, না হলে নয়তো নয়। তো এরকমই একটি ব্যাপার মজাদার তোমাদের সঙ্গে গল্প করলাম যে ঝটপট করে এই ইস্ত্রিগুলো ঝটপট করে নিই। তারপর মামামের কমপ্লেনের জন্যে বলেছিলাম ওর পাপাকে, মানে আমার হাজব্যান্ডকে বলেছিলাম যে কমপ্লেন নিয়ে আসবে, জুনিয়র হরলিক্সটা খেতে চাইছে না ইদানিং, তো একটু চেঞ্জ করা, মুখের স্বাদটা চেঞ্জ করা অবশ্যই দরকার। তো সেজন্যই এই যে কমপ্লেনটা নিয়ে এসছে। আর মামাম কিন্তু ফোন করে বলে দিয়েছে ওর বাবাকে, তো বাবা আমার জন্যে চকলেট ফ্লেভার নিয়ে আসবে। তো
আমি দোকানে বলে দিয়েছিলাম,
আচ্ছা, তো বলে দিয়েছিল যে আমার জন্য চকলেট ফ্লেভার নিয়ে আসবে। তো এই যে জুনিয়র হরলিক্সের ডিব্বাটা আছে সেটা ভালো করে কর্নারটা পরিষ্কার করে ধুয়ে তারপর এই হরলিক্স,
সে আমি আগে চকলেট না হরলিক্স খেতাম, তখন যখন বড় হলাম তখন হরলিক্স খেতে মন যাচ্ছিল না। এখন এবার কমপ্লেন নিজে হাতে গ্লাসে করে খেতাম।
হ্যাঁ
আর নিয়ে আগে আমি আমি মায়ের কোলে চামচে করে খেতাম।
আচ্ছা শুনেছো, মামার প্রচুর এক্সাইটেড, কিছু ব্লগ বানালে মামা আমি কিন্তু এই কথাটা বলবো, হ্যাঁ, কিন্তু কথার মাঝে কি বলবে, মানে কি উল্টোপাল্টা কথা বলে দেবে, মানে ল্যাঙ্গুয়েজ উলট পালট বলে দেবে, নিজেই জানে না। তারপরে বলবে এ মা আমি এই ল্যাঙ্গুয়েজটা তো এভাবে বলে দিয়েছি, কি হবে? কোনো প্রবলেম নেই, নেক্সট টাইম ঠিক করবে, ল্যাঙ্গুয়েজ ঠিক করবে। হ্যাঁ ঠিক আছে। মিমিরা তো
বাচ্চাদের এরকমই বোঝানো যায়।
আচ্ছা নিজেই বলবে, বাচ্চারা এরকম একটু একটু হয়ে থাকে, মিস আন্ডারস্ট্যান্ডিং হয়ে থাকে, সব কিছু ঠিক করে নেবে মিমিরা। আর এই যে হরলিক্স জুনিয়র হরলিক্সের প্যাকেজিংটা, তো আমার ব্লগটা এতটুকুই।
প্যাকেজিং।
নেক্সট।